কথায় আছে যে রাঁধে সে চুলো বাঁধে সংসারের হাল ধরতে এবার টোটো নিয়ে রাস্তায় গৃহবধূ ঋণ নিয়ে টোটো কিনে সেই টোটো চালাচ্ছেন গৃহবধূ আনসারা বেগম উত্তর দিনাজপুর জেলার ব্লকের কুনুরের সাহাপুরের বাসিন্দা আনসার বেগম অভাবের সংসারে স্বামীর সঙ্গে হাল ধরতে টোটো নিয়ে রাস্তায় আনসারা পাঁচ সংসারে সচ্ছলভাবে চলতে সকাল হতেই ঘরের সমস্ত কাজকর্ম সেরে টোটো নিয়ে বেরিয়ে পড়েন তিনি টোটো চালিয়ে সারাদিন দুশো থেকে তিনশো টাকা উপার্জন করেন আনসারা বেগম জানান স্বামী দিনমজুরের কাজ করেও সংসারের অভাব মিটছিল না তাই ব্যাঙ্ক ঋণ নিয়ে টোটো কিনে স্বামীর কাছে সেই টোটো চালানো শেখেন দুই ছেলেও এক মেয়ে নিয়ে তাদের পাঁচ সংসার এখন ভালোভাবেই চলছে আনসারা শুধু কালিয়াগঞ্জে টোটো চালান না হেমতাবাদ রায়গঞ্জে ভাড়া ধরেন অন্যদিকে কালিয়াগঞ্জের এক বাসিন্দা বাবলু দাস বলেন এখন মহিলারাও কোনো অংশে পেছিয়ে নেই সংসারের হাল ধরতে তারাও সংসারের কাজ সামলে টোটো নিয়ে বেরিয়ে পড়ছেন দেখে সত্যি খুব ভালো লাগছে আপনার নাম আনজু আরা বেগম আপনি টোটো চালাচ্ছেন কেন? বাড়ি বাড়ির অবস্থা খুব খারাপ তো এইজন্য টোটো নিয়েছি। কবে কত ধরে চালাচ্ছেন টোটো আনজু? এক মাস আগে নিয়েছি। আপনার বাড়ি কোথায়? বাড়ি ছায়াপুর। কোন ছায়াপুর? কোন ছায়াপুর? কোন ছায়াপুরে। তাহলে এই টোটো চালাতে হচ্ছে কেন আপনার করব সংসার চালাইতে পারছি না। বাড়িতে আপনার আছে? বাড়িতে দুটো মেয়ে আছে একটা ছেলে আছে। টোটো চালানো কোথা থেকে শিখলেন?

কি করব আর লজ্জা করে কি হবে পেটে খাদ্য জন্য হয়েছে আর এই যে একজন মহিলা হয়ে টোটো চালাচ্ছেন কি বলে আপনি তো দেখলেন যে একজন পুরুষের পাশাপাশি মহিলারা চলাচ্ছেন এখন মহিলার বাড়িতে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে তো তাকে সংসারে দায়িত্ব দিতে হবে সেই হিসাবে আমি বলবো ভালোই ভালোই না মহিলা তো শক্তি এখন হয়ে উঠছে নাকি